যারা মিথ্যেকে সত্য বলে জানে, সেই সত্য দিয়েই পৃথিবীকে জয় করা সম্ভব না। যারা অন্যায়ের সাথে কিংবা অপরাধের সাথে আপোষ করে, তারা জাহান্নামের যাওয়ার জন্যই সে তার আপোষ করলো। আর যারা সত্যর সাথে আপোষ করলো, তারা জান্নাতে যাওয়ার জন্যই সে আপোষ করলো। That's all. আপনার সিদ্ধান্ত, আপনার ডিসিশন, এখন আপনি কোন পথে যাবেন। যার জীবনে খারাপ সময় আসেনি, সে সত্যের মুখোমুখি হয়নি। যে নিজের ভুল নিজে খুঁজে পায় না, তার মতো ভয়ঙ্কর প্রাণী বা তার মতো ভয়ঙ্কর মানুষ বা ডেঞ্জারাস পারসন আর হয় না। তুমি যদি মনে করো তোমার গুরুত্ব ওখানে কম, তাহলে মনে করতে হবে আসলে তোমার ওখানে কোনো প্রয়োজন নেই। আপনার আত্মীয়স্বজন কিংবা প্রিয়জন, এদের সহানুভূতি বা সিম্পতি যদি না পান, এটার চেয়ে ভয়াবহ বড় অসহায়ত্ব কিংবা একাকিত্ব আর হতে পারে না। কোনো অসৎ মানুষ অন্য কোনো অসৎ মানুষের দিয়েই তার শেষ পরিণতি সে শিকার হয়। কোনো ভালো মানুষ তার কোনো ক্ষতি করতে যায় না। তাই আসুন আমরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করি। যে গেছে তোমাকে হারিয়ে দুপায়ে মারিয়ে, যার জন্য তুমি আজও কাঁদো, সে কিন্তু তোমাকে পাগল বলে অন্য অন্য কারো কাছে তোমাকে নিয়ে উপহাস করে, অথচ তুমি এখনও তার জন্য কাঁদো। এই কান্নার কি দাম আছে বলো? এসো নূতন জীবন গড়ো। জীবনটা ক্ষণস্থায়ী, কেউ কারোর জন্য নয়। অযথা কেঁদে কেঁদে জীবনটাকে শেষ করে কোনো লাভ নেই। Remember it. কেউ যদি কোনো কিছু অসৎ উপায় অর্জন করে, সে একজন মনুষ্যত্বহীন। দৌড়ের সময় যদি আপনি পিছনে তাকান, তাহলে আপনার সেই দৌড়ের গতি কমে যাবে। তেমনি আপনার জীবনে যদি ভালো কাজ করার ইচ্ছা থাকে বা ভালো কাজ করার ড্রিম আপনি দেখেন, সেখানে আপনি পাশের লোকে কিছু বলে সেটার দিকে নজর না দিয়ে আপনি সামনে এগিয়ে যাবেন। যদি আপনি পাশের লোকে কিছু বলে এটা যদি আপনি ভাবেন, তাহলে আপনার কনফিডেন্স কমে যেতে পারে, আপনার জীবনের লক্ষ্য উদ্দেশ্যকে আপনার অনেকটাই কমে যেতে পারে। তাই আসুন আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য পূরণ করতে হলে পাশের লোকে কিছু বলে এই কথার প্রতি গুরুত্ব না দেই। কোনো অসৎ লোক তার পেশাকে বদল করলেও সে তার অসৎ কর্ম বদল করে না। অসহায়ত্ব কিংবা একাকিত্ব রাখলে একটা মানুষ সে বিগড়ে যেতে পারে, মানুষের প্রতি সে বিরক্তবোধ হয়ে মানুষকে ঘৃণা করতে শিখবে। তাই আসুন আমরা ঘৃণা নয়, ভালোবাসা দিয়ে সবাইকে আপন করে নেই।